আমি বিবাহকেও একটা লিভ ইন সম্পর্ক ভাবতাম। তো বিবাহ কি সহাবস্থান নয়? তারা কি আলাদা থাকছেন? জানি সেরকম কিছু বিবাহ আছে, কিন্তু প্রথমত আমাদের অবশ্যই বুঝতে হবে কেন আমরা সম্পর্ক তৈরি করছি। এই মুহূর্তে এই যে আপনাদের ভাষায় পশ্চিম খুব বেশি আচ্ছন্ন হয়ে আছে আপনাদের কথায়, কারণ কোথাও আপনাদের মনে হয় সম্পর্ক শব্দটা বললেই শুধুই যৌনতা ভিত্তিক সম্পর্কের কথা ভাবছেন। এদেশে এটা সেরকম ছিল না। যখন আমরা বলি সম্পর্ক, এদেশে আমরা ভাবতাম যে বাবা মার সঙ্গে সম্পর্কের কথা, বন্ধুর সঙ্গে, ভাই বোনের সম্পর্ক, সব রকমের সম্পর্ক। কিন্তু পশ্চিমে গিয়ে যদি সম্পর্কের কথা বলেন, এর অর্থ শরীর ভিত্তিক সম্পর্ক। প্রথমেই সেই ধারণাটা ছাড়তে হবে। সম্পর্ক ভিন্ন ভিন্ন মাত্রায় হতে পারে, তাই না? বাকি সম্পর্কগুলোকে ছেড়ে একটিমাত্র সম্পর্ককে কেন আমরা বেশি গুরুত্ব দিচ্ছি? হ্যাঁ, এটাও একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক, কিন্তু অন্যগুলোর বিরুদ্ধে গিয়ে নয়, তাই না? কিন্তু এখন আমরা ধীরে ধীরে এই পশ্চিমী আদর্শ তৈরি করছি যে এই সম্পর্কটার বিরুদ্ধে যেন বাকিগুলো, এর কোনো প্রয়োজন নেই। বিবাহ যে এদেশে অত্যন্ত টেকসই হয়েছে, তার কারণ এটা নয় যে দুজন মানুষ সবসময় দারুণ ঐক্যবদ্ধ আছেন, সবসময় নয়। এর কারণ তাদের যখন বিয়ে হয়, কয়েক হাজার মানুষের বিয়ে হয় তাদের সঙ্গে। পাত্রী এবং পাত্র বিবাহের খুব ছোট্ট একটা দিক, বহু সংখ্যক মানুষ জড়িয়ে থাকেন এর সঙ্গে। এখন এটাকে ভাঙতে হলে সবকটা ধাপকে ভাঙতে হবে, এটাকে ভাঙতে পারবেন না। তো আপনার বাবা এবং স্ত্রীর বাবা অথবা স্বামীর বাবার মধ্যে হয়তো এত ভালো বন্ধুত্ব রয়েছে যে এটাকে ভাঙতে পারেন না। এমনকি আপনার স্ত্রীর সঙ্গে এটা ভাঙতে চাইলেও পারেন না, কারণ গোটা পরিবারটাই নানাভাবে জড়িয়ে আছে। এটা শুধু দুজন মানুষকে নিয়ে নয়। এটা ভালো না খারাপ? দেখুন, একসঙ্গে থাকতে গিয়ে যা হয় মানুষের, আজ আপনি এক ধরনের পরিস্থিতির মধ্যে পড়ে গেলেন সন্ধেবেলায়, তো আজ ভাবলেন অনেক হয়েছে, আর তোমার মুখ দেখতে চাই না, এই সে।
কিন্তু আগামীকাল সকালে আবার আপনি ভালোবেসে ফেললেন। এটা কি আপনার অসংখ্যবার ঘটেনি? হ্যাঁ। যদি আপনার চারপাশে অনেক মানুষ থাকেন, সেই সন্ধেবেলায় যখন সেই অনুভূতি এলো যে আমি আর তোমার মুখ দেখতে চাই না, তখন যদি সব গুছিয়ে নিয়ে চলে যান, এটা শেষ, কাল সকালে আর ফিরতে পারবেন না। কিন্তু এখন এত রকমের পরিস্থিতি হয় যে আপনি যেতে পারেন না, আপনি থেকে যান আর কাল সকালে সব ঠিক হয়ে যায়। দুর্ভাগ্যজনকভাবে অধিকাংশ মানুষ এখনও এরকম, তাই না? তারা এতটা সচেতন হতে পারেন না যাতে প্রতিদিন সুন্দরভাবে সবকিছু সামলাতে পারেন। জীবন সেভাবে চলছে না, তাই নয় কি? সুন্দর সম্পর্কের মধ্যেও কুৎসিত জিনিস ঘটে, ঘটে নাকি? এমনকি সবচেয়ে সুন্দর সম্পর্কের মধ্যেও কুৎসিত ঘটনা ঘটছে, তাই নয় কি? সেই কদর্যতার মুহূর্তগুলো সহ্য করার জন্য আপনার কিছু সহায়ক ব্যবস্থার প্রয়োজন, নতুবা দুজন নির্বোধ হলে তারা ভেঙে ফেলবে। তো সন্তান এসে গেলে এটা একটু কঠিন হয়ে যায়, কিন্তু তার আগে বাকি সবাই গুরুত্বপূর্ণ হয়। তো লিভ ইন আর বিবাহ সম্পর্কে এই নতুন ধারণাটা কি? আপনি যেটা বলছেন, যখনই মনে হবে আমি বেরিয়ে যাব, তাই না? সেটা কারোর জন্যই ভালো নয়। মানবিক চেতনার ওপর এটা খুব বড় বোঝা যে এখানে আবেগের কোনো নিরাপত্তা নেই। আমার মনে আছে, অতি সম্প্রতি আমেরিকা যুক্তরাষ্ট্রে আমি কয়েকজন মানুষের সঙ্গে কথা বলছিলাম এই কয়েক সপ্তাহ আগে, আর আমি একটা বড় কারণের কথা বলছিলাম। তারা অর্থনৈতিক মন্দার কথা বলছিলেন, কেন আমরা উৎপাদনশীল নই, কেন এটা এরকম হয়েছে। আমি বললাম, একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো পুরুষ এবং নারীর জন্য কোনো আবেগের নিরাপত্তা নেই। আপনি বাইরে গেলেন, ফিরে আসার সময় জানেন না আপনার বাড়িটা সেখানে আছে কিনা, আপনি জানেন না আপনার স্ত্রী অপেক্ষা করছেন কিনা। অধিকাংশ মানুষের মনে এটা রয়েছে, অন্তত পঞ্চাশ শতাংশ মানুষের মনে। এতটাই নিরাপত্তাহীনতা যে আপনার স্বামী অফিসে গেলেন, আপনি জানেন না তিনি ফিরবেন না সেক্রেটারির সঙ্গে চলে যাবেন। আবেগের নিরাপত্তাহীনতা যেখানে থাকে আপনি কোনো দিকেই মন দিতে পারেন না। তাদের জন্য আবেগের স্থিতিশীল পরিস্থিতি যেখানে নেই সেখানে মানুষ উৎপাদনশীল হতে পারেন না। এখানে আমরা বিবাহ এমনভাবে স্থির করি যে যাই ঘটুক আপনি এটা ভাঙতে পারেন না। মূর্খের মতো কি করেন সেটা কোনো ব্যাপারই নয়, তাহলেও আপনাকে সেখানেই ফিরতে হবে। এটা একরকম নিরাপত্তার অনুভূতি দেয়। পরিস্থিতির মধ্যে বিশ্রী জিনিস থাকতেই পারে, তা সত্ত্বেও এমন স্থিতিশীলতা আছে যেখানে আপনি যা করছেন তাতে মন দিতে পারেন। সুতরাং বিবাহের উল্টো দিকে যখন লিভ ইনের কথা বলেন, কি এটা? অঙ্গীকার ছাড়াই লিভ ইন করতে চান, ব্যাস, তাই তো? অঙ্গীকারবদ্ধ হয়ে আপনি থাকতে চান না। অঙ্গীকারবদ্ধ না হয়ে একসঙ্গে থাকাটা ভালো জিনিস বলে আমি মনে করি না। পাশাপাশি আমি এটাও বলছি না যে বিবাহের অর্থ কোনো পূজারীকে এসে আপনার জন্য মন্ত্র পড়তে হবে।
কিন্তু এটা অবশ্যই এক প্রতিজ্ঞাবদ্ধ সম্পর্ক হওয়া উচিত। যদি কোনো প্রতিশ্রুতি না থাকে, প্রকৃত শ্রদ্ধার অনুভূতি থাকে না। ঘনিষ্ঠতার সময় অপর ব্যক্তি শরীর, মন এবং সবকিছুর প্রতি শ্রদ্ধা থাকতেই হবে, তাই না? যখন আপনি বলেন আমি তোমার প্রতি দায়বদ্ধ নই, যখনই মনে হবে আমি বেরিয়ে যাব, সেখানে অন্যের প্রতি মূল্য এবং শ্রদ্ধার বোধ থাকে না, তাই না? তো বিবাহ মানে না তো কোনো রূপকথার ঘটনা ঘটছে, না এটা স্বর্গে ঘটছে। এটা শুধুই এক অঙ্গীকার যে আমি তোমার সঙ্গে আছি, তাই না? আপনি অঙ্গীকারের বিরুদ্ধে থাকলে না, এটা ভালো কাজ বলে আমি মনে করি না। এটা স্থায়িত্ব এনে দেবে না সেই সম্পর্কের মধ্যে আপনি যেটা খুঁজছেন। শুধু যদি সুখভোগের খোঁজ করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু যদি স্থিতিশীল পরিস্থিতি চান, অঙ্গীকারবদ্ধ হওয়া প্রয়োজন। অঙ্গীকার ছাড়া স্থিতিশীল পরিস্থিতি হয় না। তো বিয়েটা কারুর দ্বারা অনুষ্ঠিত হয় না, ওটা শুধু সামাজিক কারণে হয়। দুজন মানুষের মধ্যে বিবাহ মানে অঙ্গীকারের বোধ যে আমি তোমার সঙ্গে আছি, তাই না? আপনি অনুষ্ঠানের মধ্যে দিয়ে যাবেন নাকি অনুষ্ঠান করবেন না সেটা নিয়ে পছন্দ থাকতে পারে, কিন্তু আমি মনে করি না পরস্পরের প্রতি অঙ্গীকারবদ্ধ হওয়া নিয়ে বিকল্প থাকতে পারে বলে। তাহলে একসঙ্গে থাকার আনন্দকে কখনোই জানবেন না। সবসময় হিসেব নিকেশ চলবে, তাই না? সর্বদাই হিসেব নিকেশ চলবে, তোমার থেকে আমি কি পেতে পারি, কি পেতে পারি। একবার যদি তোমার থেকে কি পেতে পারি এসে যায়, সম্পর্ক সুন্দর হতে পারে না।
শিক্ষিত হওয়ার আগে, বিয়ে করার আগে, সন্তান সন্ততি হওয়ার আগে তারা কেমন ছিলেন আর আজকে কেমন হয়ে গেছেন? তারা এরকম হয়ে গেছেন। অন্য কারোর মতো ব্যবস্থাপনা করার চেষ্টা করবেন না যে জানেনই না কি করে সামলাতে হয়।
সদ্গুরু, মানুষের শরীর এত অণু পরমাণু কণা দিয়ে তৈরি, ধারণার বাইরে। আর এমনকি মন মস্তিষ্কটাও সত্যি খুব জটিল। এই দুটো দু দুটো জটিল যন্ত্র নিয়ে কি করে আশা করা যায় যে কেউ সহজ সরল জীবন বাঁচবে?
নির্ভর করছে আপনি সহজভাবে বাঁচাকে কিভাবে বর্ণনা করবেন। আপনি যদি ভাবেন বোকাশোকা হওয়াটা সহজ জীবন, আমি তা সমর্থন করি না। কিন্তু সহজ জীবন মানে সাধারণত হল যে আপনি আপনার জীবনকে ঘিরে যেই ব্যবস্থাপনাগুলো করেন সেগুলো সহজ, যাতে এগুলো আপনাকে জড়িয়ে না ফেলে, শুধুই সহায়তা করে। দেখুন, আমরা নিজেরা জীবনে যে ব্যবস্থাপনাগুলো করি সেগুলো ওর জীবনকে উন্নত করার কথা, তাই না?
আপনি কেন শিক্ষিত হয়েছেন? কারণ আপনি ভাবেন এটা আপনার জীবনকে উন্নত করবে। কেউ কেন বিয়ে করে? কারণ তারা ভাবে এটা তাদের জীবন উন্নত করবে। কেনই বা লোকে সন্তানের জন্ম দেয়? তারা ভাবে এটা তাদের জীবন উন্নত করবে। লোকে কেন ব্যবসা করে? কারণ তারা ভাবে এটা জীবন উন্নত করবে। কিন্তু লোকের মুখের দিকে তাকিয়ে দেখুন, শিক্ষিত হওয়ার আগে, বিয়ে করার আগে, সন্তান সন্ততি হওয়ার আগে তারা কেমন ছিলেন আর আজকে তারা কেমন হয়ে গেছেন, দেখে কি মনে হয় তারা উন্নত হয়েছে? হ্যালো, তারা এরকম হয়ে গেছেন। তো অবশ্যই তারা এত ব্যবস্থাপনা করেছেন যে নিজেরা সামলাতে পারছেন না। তারা আসলে যতটা সামলাতে পারেন তার চেয়ে বেশি ব্যবস্থাপনা করেছেন, তাই নয় কি? তারা সচেতনভাবে ব্যবস্থাপনা করেননি যে আমার জন্য দরকারটা কি। তাদের সমস্যাটা হলো, ও যদি রোজ শপিংয়ে যায়, আমিও শপিংয়ে যেতে চাই। আমি জানি না কি কিনবো, তাও কিছু একটা কিনে ফিরবো, কারণ আমার প্রতিবেশিনী তো শপিং করছে। যেহেতু তারা এই অবস্থায়, যদিও জীবনের শেষে কোনো বাক্সের পরিষেবা নেই, বেশিরভাগ বাড়ি গুদামঘরে পরিণত হয়েছে।
Most people,
অনেকের বাড়িতে এমন জিনিস আছে যেগুলো তারা এক দু বছর ব্যবহার করেননি, তাও রয়েছে, সেগুলো তারা বিদায় করতে পারছেন না। কিন্তু এটা তাদের জীবনে এভাবে তালগোল পাকাচ্ছে যে বাড়িতে চলতে গেলে এদিক সেদিক হোঁচট খেয়ে পড়তে হয়।
because
কারণ নিজেদের জীবনকে উন্নত করার উপায় হিসাবে তারা এই বাড়িটা বানাননি, তারা এই জিনিসগুলো কেনেননি, তারা এই সম্পর্কগুলোও তৈরি করেননি। তারা জীবনকে জড়িয়ে ফেলতে সবকিছুকে ব্যবহার করছেন। তো সহজ জীবন মানে আপনি জড়িয়ে যাননি, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি উন্নত কিন্তু জড়িয়ে পড়েননি। যেরকম ব্যবস্থাপনা আপনি সামলাতে পারবেন সেরকম ব্যবস্থাই আপনি করবেন, তাই না? অন্য কারোর মতো ব্যবস্থাপনা করার চেষ্টা করবেন না
and you don't know how to handle,
যে আপনি জানেনই না কি করে সামলাতে হয়। আপনি যদি এমন ব্যবস্থাপনা করেন যা আপনার দরকার নেই, এগুলোই জড়িয়ে পড়ার ফাঁদ হয়ে উঠবে। তো আপনি যদি কি ধরনের ব্যবস্থাপনা আপনার জন্য সেরা, আপনি সেটাই করুন। এটা একটা সহজ জীবন। সহজ জীবন মানে এটা নয় যে আপনি বোকাশোকা, ঠিক আছে? আপনি এটাকে এমনভাবে রাখেন যে যখনই আপনার যেখানে যাওয়ার দরকার পড়ে আপনি যেতে পারেন, যাই করার দরকার পড়ে আপনি করতে পারেন। মাকড়সা জাল বোনে অন্য প্রাণীদের ধরার জন্য, কিন্তু আপনি যদি সেরকম মাকড়সা হন যে নিজের বোনা জালে নিজেই আটকা পড়েছেন,
you're a stupid spider, isn't it?
আপনি একটা বোকা মাকড়সা, তাই না? আর বেশিরভাগ মানুষই সেই অবস্থায়। তো সরলতা মানে একটা বিচক্ষণ ব্যবস্থাপনা যেটা আপনাকে জড়িয়ে ফেলবে না। ব্যবস্থাপনা আপনি এভাবে করেন যে যদি তাৎপর্যপূর্ণ কিছু ঘটে আপনি এদিকে যাচ্ছিলেন, যদি তাৎপর্যপূর্ণ কিছু সত্যিই ঘটে আপনি সেদিকে যেতে পারবেন। আপনার ব্যবস্থাপনাগুলো আপনাকে ফাঁদে ফেলবে না। সেটাই একটা সহজ জীবন, এটাই একটা বুদ্ধিমান জীবন।